প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা খুব সহজভাবে এনকোডার নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা জানব এনকোডার কি। এনকোডার হচ্ছে এক ধরনের সমবায় লজিক সার্কিট, যেটার মাধ্যমে আমরা যে কোনো ধরনের মানুষের ভাষা, টেক্সট বা ইমেজ বা যে কোনো ধরনের সংকেত বা সিগন্যালকে আমরা কম্পিউটারের ভাষায় রূপান্তর বা কোডে রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা দেখব যে এনকোডারের ইনপুট বা আউটপুট কেমন হয়। প্রথমে আমরা এখানে একটা ব্লক ডায়াগ্রাম এঁকে নিয়েছি, যেখানে চারটি ইনপুট রয়েছে এবং দুইটি আউটপুট রয়েছে। এই জন্য এটাকে বলা হয় ফোর ইন্টু টু এনকোডার। তো যে চারটা ইনপুট আর দুইটা যে আউটপুট হলো, এটা কিভাবে হলো এটা আমরা প্রথমে দেখব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এনকোডারে সব সময় two to the power n সংখ্যক ইনপুট থাকে এবং এন সংখ্যক থাকে আউটপুট, এন সংখ্যক থাকে আউটপুট। সো এখানে যদি টু the power input হয়, তাহলে আমরা যদি এন এর মান এক ধরি, তাহলে দুইয়ের উপর যদি এক দিই তাহলে আমরা কত পাবো ইনপুট? দুই, আর আউটপুট পাবো হচ্ছে এন এর সমান। সো ইনপুট হচ্ছে দুইটা আর আউটপুট পাবো কয়টা? আউটপুট পাবো হচ্ছে একটা। একইভাবে আমরা যদি এন এর মান দুই হয় তাহলে ইনপুট কয়টা হবে? ইনপুট হবে হচ্ছে দুইয়ের উপরে দুই, অর্থাৎ চারটা, আর এন এর সমান হচ্ছে কি আউটপুট। সো দুইটা হচ্ছে আউটপুট। সো এগুলাকে আমরা লিখতে পারি এভাবে, এই যে দুই ফোর ইন্টু টু, এটা মানে চারটা ইনপুট দুইটা আউটপুট। সো এখানে ছিল কি দুইটা ইনপুট একটা আউটপুট, এটাকে লিখতে পারি দুই ইন্টু ওয়ান এনকোডার, আর এটাকে লিখতে পারি চার ইন্টু টু এনকোডার, যেখানে চারটা ইনপুট দুইটা আউটপুট। একইভাবে আমরা আটটা ইনপুট তিনটা আউটপুট লিখতে পারি। একইভাবে আমরা কি লিখতে পারি ষোলোটি ইনপুট আর চারটি আউটপুট। সো এগুলা আসলে আমাদের এনকোডারের প্রকারভেদ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখব কিভাবে এনকোডার দিয়ে ট্রুথ টেবিল তৈরি করা যায়। তো দেখো, ট্রুথ টেবিল তৈরি করার জন্য আমাদের ইনপুট আউটপুট গুলা লিখে নিতে হবে। তো দেখো এখানে আমরা চারটি ইনপুট লিখেছি, যেটা হচ্ছে চারটি ইনপুট দুইটা আউটপুট। সো এগুলার জন্য আমরা একটা ট্রুথ টেবিল আঁকি। এখানে দেখো চারটি ইনপুট আমরা এখানে আঁকবো আর দুইটা আউটপুট আঁকবো। সো এখানে প্রথম লিখলাম I zero, এই যে I zero, I one, I two R I three. তাহলে আমাদের চারটি ইনপুট হয়ে যাবে I two R I three. So total কয়টা হলো? চারটা ইনপুট হলো। আর আউটপুট ধরলাম ও জিরো আর ও ওয়ান। তো দুইটা আমাদের আউটপুটও হয়ে গেল। তো চারটা ইনপুটের জন্য আমাদের কয়টা আউটপুট? দুইটা আউটপুট। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এনকোডারের জন্য কিছু শর্ত আছে। শর্তগুলো হচ্ছে এনকোডারের ইনপুট যে কোনো মুহূর্তে, অর্থাৎ চারটার ভিতরে যে কোনো একটা থাকবে অলওয়েজ ওয়ান। তাহলে দেখো I zero, এটা যদি আমরা ওয়ান ধরি, বাদ বাকি সবগুলো হবে জিরো। ইনপুট লেখার নিয়ম এটা যে অলওয়েজ যে কোনো একটা মুহূর্তে, ধরলাম এই মুহূর্তে যে কোনো একটা ইনপুট থাকবে ওয়ান, আর বাদ বাকিগুলো কি হবে? শূন্য হবে। তো I zero যদি এখন ওয়ান হয় তাহলে বাদ বাকি তিনটা শূন্য। ধরলাম I one এখন ওয়ান, তাহলে বাদ বাকিগুলো কি হবে? শূন্য।
তারপরে ধরলাম I two হচ্ছে এখন ওয়ান, তাহলে বাদ বাকিগুলা শূন্য। এভাবে আমরা এই যে I three কেও ওয়ান লিখে নিলাম, বাদ বাকিগুলা শূন্য। এখন এগুলাকে আমরা চোখের মাধ্যমে প্রকাশ করে দিই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু চারটি ইনপুট আমরা লিখে ফেলেছি। আর আউটপুট গুলা কিভাবে লিখবো, দেখো দুইটা কম্বিনেশন আছে, ও জিরো এবং ও ওয়ান। এটা জাস্ট দেখো দুইটার জন্য আমাদের চারটা কম্বিনেশন লেখা যায়, zero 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 one one zero আর ওয়ান ওয়ান। তো এটা আমরা আগে আমরা জানতাম যে দুইটা ইনপুটের জন্য এ আর বি যদি দুইটা ইনপুট হয়, আমরা এটাকে চারটা কম্বিনেশন লিখতে পারতাম, সেটা হচ্ছে জিরো জিরো থেকে থ্রি পর্যন্ত, অর্থাৎ জিরো থেকে থ্রি পর্যন্ত লিখলেই বাইনারি সংখ্যায় আমাদের চারটা কম্বিনেশন হয়ে যাবে। তো এবার কাজ হচ্ছে আমাদের, যেহেতু ট্রুথ টেবিল হয়ে গেছে, এখন কাজ হচ্ছে এই ট্রুথ টেবিল থেকে আমাদের একটা আউটপুট সমীকরণ বের করা। তাহলে প্রথমে কাজ হচ্ছে আমাদের ট্রুথ টেবিল আঁকা, দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের এখান থেকে সমীকরণ বের করা। তো সমীকরণ বের করবো কার জন্য, একটা আউটপুট, এই একটা আউটপুট, দুইটা আউটপুটের জন্য, ও জিরো আর ও ওয়ান। তো ইনপুট থেকে আউটপুট কিভাবে বের করে, দেখো এই ও জিরো সত্য কোথায় আছে, এখানে দেখো একটা সত্য আছে, এখানে একটা সত্য আছে। এই সত্যর জন্য আমার ইনপুটগুলো লিখতে হবে কিভাবে, দেখো এখানে এটা সত্য, এটা কার জন্য সত্য হয়েছে, এই যে আই টুর জন্য। তো I two লিখবা এখানে, I two যোগ যোগ দিবে। তারপর দেখো এই ও জিরো সত্য হয়েছে কার জন্য, আবার আরেকটা আছে এটার জন্য, সো এটাও আমরা লিখবো প্লাস দিয়ে। তো দেখো এটা কার জন্য সত্য হয়েছে, এই যে আই থ্রির জন্য। সো আমাদের এখানে লিখতে হবে হচ্ছে I three. আমরা কিভাবে করলাম যে এই ও জিরো কার জন্য কার জন্য সত্য হয়েছে, এই যে দুইটা সত্য হয়েছে I O zero. So দুইটা সত্য হয়েছে কি কি, এই যে ওয়ান, এই যে ওয়ান। সো এটা কার জন্য সত্য, এই ওয়ানের জন্য। তো এই ওয়ান কার, I two. তারপর দেখো আরেকটা সত্য আছে ওয়ান, তো এই ওয়ান কার জন্য সত্য, এই যে আই থ্রির জন্য সত্য। তো এটা I three. এরপরে আমরা দেখব এই যে ও ওয়ান, ও ওয়ান সত্য কার জন্য, দেখো প্রথম আছে এটা, এটা কার জন্য সত্য, এই সোজাসুজি আসলে আই ওয়ান এর জন্য সত্য। সো I one লিখে নিলাম। তারপরে আছে কি, এই যে আরেকটা আছে ওয়ান, সো এটা কার জন্য সত্য, এই যে এটার জন্য। সো এটা হচ্ছে I three. তো যোগ দিয়ে আমাদের লিখতে হবে I three. সবসময় এভাবে যদি আমরা নিই তাহলে কি করতে হবে, যোগ দিয়ে লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু আউটপুট সমীকরণটি পেয়ে গেলাম, আউটপুট এই সমীকরণটা পেয়ে গেলাম, লজিক সমীকরণটা। আর এটা হচ্ছে আমাদের ট্রুথ টেবিল। সো আমরা দুইটাই পেয়ে গেলাম। এখন কাজ হচ্ছে আমাদের লজিক সার্কিট আঁকানো। এটাও খুব সহজ, তোমরা জাস্ট একটা কাজ করলে লজিক সার্কিট আঁকাইতে পারবে। দেখো এখানে একটা লজিক সার্কিট আঁকাই, এখানে দেখো প্লাস আছে, ও জিরোর জন্য কি আছে, প্লাস আছে, প্লাস মানে হচ্ছে অর গেট, এখানেও প্লাস আছে, তার মানে অর গেট। তাহলে দুইটার জন্য আমাদের দুইটা অর গেট। আর ইনপুট গুলা কি আছে দেখো, I one, I three, I three, I two, তার মানে এখানে আই জিরোটা নেই। সো আমাদের ইনপুট I zero লেখার কোনো প্রয়োজন নেই। সো আমরা নিলাম একটা I one, তারপর নিলাম একটা I two, আর একটা নিলাম হচ্ছে কত, I three, কারণ আমাদের I zero লাগবে না, কারণ I zero এখানে নেই। সো একটা আমরা প্রথম অর গেট নিয়ে নিলাম, আই, এটা আমরা ধরলাম যে ও জিরোর জন্য। তো ও জিরোর জন্য কি আছে? I two R I three. So I two R I three, এই যে I two এখান থেকে নিয়ে এখানে যুক্ত করে দিলাম, আর আই থ্রিটা নিয়েও এখানে যুক্ত করে দিলাম। তাহলে কি হলো, এখানে দুইটা যেহেতু অর গেটে গেছে, সো I two যোগ I three equal equal এই যে আউটপুট জিরো। এরপর দেখো পরেরটা ও ওয়ানের জন্য I one plus I three. So আমরা এখানে একটা অর গেট আবারও এঁকে নিই, যেখানে থাকবে I one, এই যে I one এখানে আছে এটাকে আমরা লিখে দিলাম এখানে, আর আছে কি I three. So আমাদের এই যে এখানে I three আছে, সো I three থেকে একটা তার এখানে অ্যাড করে দিলাম। সো কি হয়ে গেল I one আর এখান থেকে I three. So এখানে যত অর গেট দুটা কি হয়ে যাবে যোগ, I one যোগ I three. এটা কিসের মান? এই যে ও ওয়ান এর মান। তো আমরা কিন্তু লজিক সার্কিট পেয়ে গেলাম কার কার, এই যে আউটপুট জিরোর জন্য আর আউটপুট ওয়ানের জন্য। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু খুব সহজভাবে এনকোডার তৈরি করা শিখে গেলাম, যেটার আউটপুট হয়েছে ও জিরো ও ওয়ান। আর কি নিয়ে আমরা তৈরি করেছি ফোর ইন্টু টু এনকোডার। তাহলে তোমাদের পরীক্ষা যদি আসে যে ফোর ইন্টু টু এনকোডারের জন্য ট্রুথ টেবিল এবং আউটপুট সমীকরণ এবং লজিক সার্কিট আঁকো, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই এভাবে বের করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি তোমরা কমেন্টে জানাও আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।